সমস্ত কিছু পরিষ্কার করে নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কবিতা চলে এলাম আমার সংসারের সমস্ত কাজকর্ম নিয়ে। আর ভাবছো মুখ নাড়ছি কেন? শাঁক আলু খাচ্ছি, রান্না করছি। এখন দেখো মাছের ঝাল চাপাবো, তাই পেঁয়াজ, আদা, রসুন বাটা, লঙ্কা সব কিছু ফোড়ন দিয়ে এখন রান্না করে নেবো। রান্না করার পর ধোয়া মোছা আমাদের তো অনেক কাজকর্ম থাকে। আর সকালে দেখো একটু কি ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই হাউস কোট পরে না ইনারটাও পরে নিয়েছি। যাই হোক, আমার পেজে নতুন হলে আমার পেজটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন এবং শেয়ার করে দেবেন। দেখো, আমরা যতই শিক্ষিত হই না কেন আমাদের তো রান্নাবান্না করতে হবে। হ্যাঁ, আমি কিন্তু বেশি শিক্ষিত নই, আমার কিন্তু পড়াশোনা অত দূর নেই বন্ধুরা। আমার এখানে গোপনতা কোনো কিছু নেই, আমি সবটাই আমার মানে খোলামেলায় আমি সবার সঙ্গে সবটা আমি কিন্তু শেয়ার করি। আর দেখো ভোলা মাছের ঝালটা তো চাপিয়ে দিয়েছি, আর মাছগুলোকে না গোটা গোটা রেখেছি, যেহেতু ডিম ভরা, একদমও ভোলা মাছগুলো ডিম ভরা, এই জন্য আমি কাটিনি, একদমও গোটা গোটা ভোলা মাছগুলো ঝাল করেছি। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। আর ভোলা মাছের ঝাল হলে না খেতে সত্যি খুব ভালো লাগে। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো যত সবজি কেটেছি, এখন তো রান্নাঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে এই দেখো পরিষ্কার করে এখন নোংরাগুলোকে তুলে নেব। দেখো সংসারে কাজ করতে না আমার সত্যি খুব ভালো লাগে, আর নিজের হাতে কাজ করতে না সত্যি আমার খুব ভালো লাগে। কাজের মাসি ডাকলে একদিন আসবে তো দুদিন আসবে না, তোমরা বিশ্বাস করো এরকমভাবে করে না। আর এ আমি দেখো নিজের টাইমে সব কিছু করবো। দেখো নোংরাগুলোকে তুলে নিয়ে এখন গ্যাসের মানে গ্যাসের প্লেটগুলোকে তুলে নিয়ে দেখো এখন গ্যাসটাকে আমি সুন্দর করে মুছে নেবো। আর আমি সঙ্গে সঙ্গে কাজ না সঙ্গে সঙ্গে করতে খুব ভালোবাসি। এখন বাসনগুলোকে আমি বেসিনের মধ্যে তুলে দিচ্ছি, দিয়ে এখন দেখো আমি মানে গ্যাসটাকে ওভেনটাকে মানে মুছে নেব, নিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে, আর এই গ্যাসের তলা টলা না আমি সঙ্গে সঙ্গে মুছে নিই। আর প্রতিদিন না মুছলে না গ্যাসের তলা টলাগুলো নোংরা হয়ে যায়। আপনারা এরকম প্রত্যেকদিন মুছে নেবেন, দেখবেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর অত চিটানো হবে না। আর কেমন লাগলো আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আর আমার না দুটো ফেসবুক অ্যাকাউন্ট আছে, তোমরা একটু ফলো করে দেবে। একটা হচ্ছে কবিতা পিন্টু লাইভ, আর একটা হচ্ছে কবিতা কুইন, ঠিক আছে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কবিতা কুইন। দেখো এখন সমস্ত কিছু মুছে নিচ্ছি, নিয়ে এখন বাসনগুলোকে মেজে নেবো। ও মা, রান্না করছি বাসন মাজবো না তা বললে হয় নাকি? খেলেও বাসন মাজতে হবে, রান্না করলেও বাসন মাজতে হবে, সবেই তো বাসন মাজতে হবে। আর যতই ঠান্ডা হোক না কেন আমাদের বাড়ির বউদের তো জল ঘাঁটতেই হবে, কাজ করতেই হবে, ঠান্ডা ঠান্ডা করলে তার হবে না। আর আমার মুখে হাসি দেখছো তো, সবসময় কিন্তু আমার মুখে হাসি, হাসি না থাকলে জীবনে তুমি কোনো কাজ করতে পারবে না। যতই তোমার রোগবিহীন থাকো না কেন, তুমি হাসি মুখে দেখো মনের জোরে সব কিছু করবে, রোগ না তোমাকে অত চেপে ধরবে না। তুমি যদি মনে করো যে আমার শরীরে এত রোগ এত রোগ, তাহলে দেখবে জীবনে তুমি ভালো আর থাকতে পারবে না। আমার শরীরে কিন্তু প্রচুর রোগবিহীন সব কিছু আছে, তবু না আমি মনের জোরে সব কিছুটা করে নিই। যখন হয়তো একদমও পারি না, শরীর খুব অসুস্থ হয়ে যায়, তখন তো আমার বরমশাই আছে, আমার প্রিয় মানুষ। যাই হোক, বাসন মাজা ধোয়া তো হয়ে গেছে, এবার রান্নাঘরটাকে মুছে নেবো। ও মা, রান্নাঘরটা দেখে তোমরা আবার ঘৃণা করো না কিন্তু। দেখো আমরা তো তোমাদের মতো বড় লোক নই, আমাদের যেমন রান্নাঘর সেটাকে পরিষ্কার করে রাখি।